আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা, যাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে দুই হাজার চব্বিশ সালে, পরীক্ষার নাম দুই হাজার তেইশ, সাথে সাথে যারা বিভিন্ন বর্ষে ফেল করেছে তাদের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয় তোমরা জেনে থাকো, তাই এই কোর্সটি সকলের জন্য। সকলকে স্বাগত জানাচ্ছি আজকে অ্যান্টোনিমের পঞ্চম ক্লাসে। আমরা অ্যান্টোনিমের একশো পঞ্চাশটি বাক্য তোমাদের জন্য নির্ধারিত করেছি সাজেশনসের জন্য, যে এই একশো পঞ্চাশটি বাক্য পড়লে তোমার জন্য যথেষ্ট। তো আমরা আজকে পঞ্চম ক্লাসে রয়েছি, যেখানে একাশি থেকে একশো পর্যন্ত তোমাদেরকে সাজেস্ট করব এবং বাক্য রচনা আলোচনা করব। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে নেওয়া short suggestions with booster suggestion যারা নিয়েছ, এটা বের করে তোমরা ক্লাসটি মিলিয়ে মিলিয়ে করলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত সাজেশনসটি সংগ্রহ করনি, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করার জন্য অর্ডার করতে আমার সাথে এস এম এস করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে। প্রিয় পরীক্ষার্থীরা, আরেকটি তথ্য হচ্ছে তোমরা যারা একটু অপেক্ষাকৃত উইক রয়েছ, এই এই ক্লাসগুলো অর্থাৎ ফেসবুক ইউটিউবের ক্লাসগুলো তো আমি ধারাবাহিকভাবেই দিচ্ছি এবং এটা চলবে। তার পাশাপাশি তারা যারা মনে করো যে একটু ইন্টেন্সিভ কেয়ারে আমরা অনলাইন প্রাইভেট পড়তে চাই, তাদের জন্য অনলাইন ব্যাচ আমি শুরু করছি। তো সেই ব্যাচে ভর্তি হতে হলে তোমরা আমার সাথে বিস্তারিত জানার জন্য বা যোগাযোগ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে যোগাযোগ করে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। আমরা অনেকগুলো কথা বলে ফেলেছি, এবারে আমাদের যে এক একাশি থেকে একশো পর্যন্ত অ্যান্টোনিম সেটা নিয়ে আলোচনা করা যাক।
তো প্রথমত হচ্ছে মেজরিটি। মেজরিটি মানে হচ্ছে বড় সংখ্যক, আর তার বিপরীত হচ্ছে মাইনরিটি, মানে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক। বাক্য রচনা করা যেতে পারে যে স্বল্প সংখ্যক মানুষ মিটিংয়ে যোগদান করেছিলেন। The majori minority number of people attended the meeting. Malevolent মানে হচ্ছে হিংসুক, বিপরীত বেনভোলেন্ট মানে হচ্ছে যিনি মানব হিতৈষী। Mister Jamal is a benevolent person in our village. জনাব জামাল সাহেব আমাদের গ্রামের একজন মানব হিতৈষী ব্যক্তি। মার্সি মানে দয়া বা মহানুভবতা, বা বিপরীত হচ্ছে তোমার ক্রুয়েলটি, নিষ্ঠুরতা। We should not show cruelty to any being. যে কোনো জীবের প্রতি আমাদের নিষ্ঠুরতা প্রদর্শন করা উচিত নয়। মাইজার মানে কৃপণ, বিপরীতটা হচ্ছে অপব্যয়ী, spendthrift. He is a spendthrift, সে একজন অপব্যয়ী ব্যক্তি। মডারেট মানানসই বা মোটামুটি, বা বিপরীত শব্দ ইমমডারেট, মোটামুটি নয় বা মানানসই নয়, বেমানান এমন। যেমন the fare is immoderate, ভাড়াটা আসলে মানানসই নয়, অমানানসই।
মডার্ন মানে হচ্ছে তোমার আধুনিক, তো বিপরীত হচ্ছে আউটডেটেড, সেকেলে। Our principal is outdated, আমাদের অধ্যক্ষ সাহেব আউটডেটেড। মিউট মানে বোবা, বিপরীত হচ্ছে টকেটিভ, সে প্রচুর কথা বলে। Sohan is a talkative boy, Sohan একটু বাচাল ছেলে, মানে কথা বলে বেশি আর কি। নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ, বিপরীত হচ্ছে পার্শিয়াল, অর্থাৎ পক্ষপাত দুষ্ট। যেমন we should not read partial newspaper, আমাদের পক্ষপাত দুষ্ট সংবাদপত্র পড়া উচিত নয়। নোবেল মানে হচ্ছে তোমার মহৎ, ইগনোবেল অমহৎ। ভাইসেস মেক আস ইগনোবেল, পাপ আমাদেরকে অমহৎ করে তোলে। নয়েজ শব্দার্থ গোলমাল, সাইলেন্স মানে নীরবতা। যেমন নীরবতাই সম্মতির লক্ষণ, যেটাকে সংস্কৃত ভাষায় বলে মৌনং সম্মতি সম্মতি লক্ষণং, অর্থাৎ মৌনতাই সম্মতির লক্ষণ। ইংরেজিটা হচ্ছে silence is the sign of agreement. Notorious কুখ্যাত, বিপরীত হচ্ছে বিখ্যাত, famous. Mister Abdullah is a famous teacher. Nutrition পুষ্টি, বিপরীত হচ্ছে অপুষ্টি, অপুষ্টি হচ্ছে malnutrition. Many people suffer from malnutrition, অনেক মানুষ অপুষ্টিতে ভোগে। অপোজিট বিরোধিতা করা, সাপোর্ট সমর্থন করা। I would support changing the this law, আমি এই আইন পরিবর্তনটাকে সমর্থন করব বা করতাম। অপটিমিস্টিক মানে আশাবাদী, পেসিমিস্টিক নৈরাশ্যবাদী। Tuhin is pessimistic in his life, Tuhin তার জীবনে নৈরাশ্যবাদী। পেসিফাই শান্ত করা, অ্যাঙ্গার রাগান্বিত করা। The boy has angered his father, ছেলেটি তার বাবাকে রাগান্বিত করেছে। পোলাইট শান্ত, ইমপোলাইট অশান্ত। The boy is impolite, ছেলেটি অশান্ত। পোস্টপন মুলতবি ঘোষণা করা বা মুলতবি করা, স্টার্ট শুরু করা। The game will start at ten A M, খেলাটি সকাল দশটায় শুরু হবে। পোটেন্ট মানে পুরুষ, যার মধ্যে পৌরুষত্ব আছে, যার ভিতরে পৌরুষত্ব নেই তাকে বলা হয় ইম্পোটেন্ট বা পুরুষত্বহীন বা নপুংসক। Mister X is impotent, Mister X সাহেব হচ্ছেন নপুংসক, তার ভিতরে পৌরুষত্ব নেই। প্রেইজ মানে হচ্ছে তোমার প্রশংসা করা, তো বিপরীত হচ্ছে দোষী করা, দায়ী করা। তো ব্লেম বা রিবাক বা স্কোল্ড, যেমন he takes me takes the blame for everything, he blamed me, সে আমাকে দোষারোপ করেছিল, অথবা হি রিবাকড মি, অথবা হি স্কোল্ডেড মি, যা হোক একটা বলেই হলো। একশো নম্বরে আছে প্রবাবেল মানে সম্ভাব্য, তার বিপরীত হচ্ছে অসম্ভাব্য, ইমপ্রবাবেল অথবা সার্টেন, সরি প্রবাবেল মানে সম্ভব, আনসার্টেন হবে, সার্টেনটা ঠিক বলা হয় নাই, আনসার্টেন অনির্দিষ্ট।
সরি, আচ্ছা এটা আসলে যাচ্ছে না ব্যাপারটাকে, আমি সার্টেন বাদ দিয়ে দিচ্ছি, ইম্প্রোবাবল ভালো হয়। There is no certain না, প্রবাবল সার্টেন হয় আর কি। তো প্রবাবল মানে সম্ভাব্য, যেটা সম্ভাব্য ঠিক আমরা বলতে পারি না, সার্টেন মানে নির্ধারিত বলতে পারি, সে অর্থে সার্টেন। তো there is no certain reason for his coming, তার আসার জন্য কোনো নির্ধারিত কারণ নেই।
প্রিয় পরীক্ষার্থীরা, একটা কথা বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ইংরেজি কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো নয়। প্রতিদিন একটু একটু প্র্যাকটিস করাটা অত্যাবশ্যক। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস আগে থেকেই নিতে চাও, পরীক্ষার রুটিন প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে চাও না, তাদেরকে আমি এখনই প্রদান করছি সুপার শর্ট বুস্টার সাজেশন, সাথে সাথে আমাদের পূর্ণাঙ্গ হ্যান্ড নোট বইটি। তো বইটিতে কি কি রয়েছে তোমরা অনেকে আমার কাছে জানতে চাও, তো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। প্রথম প্রথমত আমি তোমাদেরকে এখানে ষোলোটি আনসিন প্যাসেজ রেখেছি, গুরুত্বপূর্ণ ষোলোটি আনসিন প্যাসেজ। এই ষোলোটি আনসিন প্যাসেজ তোমার প্র্যাকটিসের জন্য অত্যন্ত প্রয়োজন। আর একেবারে প্রথমে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে তোমার আনসিন প্যাসেজ যদি পরীক্ষা আনকমন আসে তার উত্তর করার শর্ট টেকনিক। ধরো তোমার কোনো প্যাসেজ কমন বাঁধলো না, আসলে ন্যাচারালি বাঁধেও না প্যাসেজ তেমন একটা, ভাগ্য খুবই সুপ্রসন্ন হলে কমন বাঁধে। তো আনসিন প্যাসেজ তুমি কীভাবে উত্তর করতে পারো, একেবারে দুর্দান্ত কিছু টেকনিক রয়েছে প্রথমেই। তারপরে আমরা ষোলোটি প্যাসেজ দিয়েছি, উত্তর দেওয়া রয়েছে, এর এক্সারসাইজ প্লাস বঙ্গানুবাদ দেওয়া রয়েছে যেখানে প্রয়োজন। তো এই হচ্ছে আমাদের কথা। এই যে প্যাসেজগুলো আছে এর উত্তর বা এর যে আলোচনা সেটা তো তুমি ইউটিউব ফেসবুকে পাচ্ছ। আর যারা ক্লোজড গ্রুপে ভর্তি হচ্ছ, প্রাইভেট অনলাইন প্রাইভেটে ভর্তি হচ্ছ, তারা তো ইন্টেন্সিভ কেয়ারেই রয়েছে, সো নো টেনশন, এইটা বই থেকে পড়লেই যথেষ্ট। তো বইতে তুমি এই প্যাসেজ অংশে এটুকু জিনিস পাবে, এটুকু পড়লেই যথেষ্ট। এরপরে গ্রামাটিক্যাল পার্ট হচ্ছে আমাদের মূল জায়গা। আমি তোমাদেরকে একটি কথা বারবার বলি, সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজিতে পাশ করতে হলে গ্রামার হচ্ছে মূল জিনিস। এই গ্রামারকে যারা নেগলেক্ট করবে তারা পাশ করতে পারবে না। এটা হচ্ছে আমরা পরীক্ষিত একটা ব্যাপার, এটা একটা ফ্যাক্ট, ঠিক আছে? তো এই ফ্যাক্টটাকে আমাদের মানতে হবে, যতই তিক্ত ফ্যাক্ট হোক না কেন। প্রিয় পরীক্ষার্থীরা, আমার হ্যান্ডনোট বইতে বইটিতে বা সাজেশনসে এই বিষয়গুলো ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। ধরো আমরা ডব্লিউএস কোশ্চেনের উপর এখানে কয়টা দেখো, পাঁচটা টপিক রয়েছে। প্রথমত আমরা ডব্লিউএস কোশ্চেনের সূত্র আলোচনা করেছি, তারপরে হচ্ছে বিগত বছরের প্রশ্ন দিয়েছি, এরপরে তিনশো পঞ্চাশটি প্রশ্ন ভাণ্ডার অর্থাৎ টেস্ট পেপার বিশ্লেষণ করে দেওয়া রয়েছে, এরপরে পঁচাত্তরটি সুপার শর্ট বুস্টার সাজেশন দেওয়া রয়েছে। মানে এই পঁচাত্তরটি শেষ পর্যন্ত যদি কিছুই না পড়তে পারো, পঁচাত্তরটি পড়লে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধার সম্ভাবনা রয়েছে, অথবা তোমার যে পরীক্ষায় আটটি প্রশ্ন আসবে তার ভিতরে পাঁচটি প্রশ্নের উত্তর করতে পারবে, তেমন কমন তোমার অবশ্যই বাঁধবে। বিগত বছরে কিন্তু বেঁধেছে তেমনটি। রাইট ফর্ম অফ ভার্বসের উপর আমরা প্রথমত একুশটি নিয়ম আলোচনা করেছি, তোমরা সেটা ইউটিউবে বা ফেসবুকে পেয়েছো। তারপরে বিগত বছরের প্রশ্নাবলী সমাধান করা রয়েছে, তারপরে তিনশো পঞ্চান্নটি
প্রশ্ন ভাণ্ডার রয়েছে, এক্সক্লুসিভ সাজেশন যেটাকে বলে থাকি। এরপরে চুরানব্বইটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে রাইট ফর্ম অফ ভার্বসের উপর। আর্টিকেলের নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন সমাধান রয়েছে, এক্সক্লুসিভ সাজেশনস রয়েছে এবং উনিশটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের সাতটি নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে, দুশো তিরিশটি প্রশ্ন ভাণ্ডার রয়েছে, নব্বইটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের উপর নিয়ম আলোচনা করেছি, তারপর বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, বাউান্নটি প্রশ্ন ভাণ্ডার তথা টেস্ট পেপার্সের প্রশ্ন দিয়েছি, এরপরে বারোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, একেবারে পূর্ণাঙ্গ প্যাকেজ যেটাকে বলা হয়। তারপরে চেঞ্জিং ওয়ার্ডসের জন্য আমি প্রথমত নিয়ম লিখেছি, বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, বাউন্নটি টেস্ট পেপার্সের প্রশ্ন রেখেছি, এরপর একশোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। তো এটুকু বলেই যথেষ্ট। দেখো একেবারে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে। জাস্ট এই বইটি নিলে তোমার আর কোনো বই কেনার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই বইটি তোমার পরীক্ষার জন্য একেবারে লাস্ট মেডিসিন যেটাকে বলে সেটা হবে। যেমন অ্যান্টোনিমের উপর আমি বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, তারপরে একশো পঞ্চাশটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, তারপরে উনত্রিশটি প্রশ্ন প্রশ্ন ভাণ্ডার দিয়েছি আমি। ট্রান্সলেশনের জন্য বিগত বছর প্রশ্ন আলোচনা করেছি, একষট্টিটি প্রশ্ন ভাণ্ডার দিয়েছি, ষোলোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। সিনোনিমের জন্য বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, আঠারোটি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। তারপরে সাফিক্স প্রিফিক্সের জন্য আমি বিগত বছরের প্রশ্ন রেখেছি, সাফিক্স প্রিফিক্সের উপর আঠারোটি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। এরপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর তোমরা জানো, তাতে কী কী টপিক আছে সেটা আমি দেখাচ্ছি। প্রথমত দেখো তোমাদের কী কী টপিক পরীক্ষায় আসে তার একটি পরিচয় রয়েছে। তারপরে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশন প্রথমত টপিক দেখো, অ্যাপ্লিকেশন দিয়ে কতগুলো আইটেম রয়েছে। প্রথমত অ্যাপ্লিকেশনের টেকনিক রয়েছে চারটা, পরীক্ষা কমন না বাদলেও জাস্ট এই চারটি টেকনিক দিয়ে তুমি কীভাবে লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। এরপরে আলাদা করে কিছু স্পেশাল সাজেশনস দেওয়া রয়েছে, এগুলো তোমাদের পড়া উচিত। আর যারা একেবারে পারো না, মানে প্যারা নাই, যারা চিলের মধ্যে থাকতে চাও, তারা জাস্ট এই একটি অ্যাপ্লিকেশন দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার একেবারে জাস্ট একটি বুস্টার টেকনিক রয়েছে, জাস্ট এই একটি, যারা একেবারে দুর্বল তাদের জন্য। এরপর ডায়লগের কথা যদি বলি, তোমার ডায়লগ বিষয়ক লেখা রয়েছে, তারপরে হচ্ছে তোমার তোমার সোশ্যাল প্রবলেম নিয়ে এসে লেখা রয়েছে, তারপরে তোমার এসের যে ব্যাপার, এসের শর্ট টেকনিক রয়েছে, এসেগুলো আলাদা করে লেখা লেখা রয়েছে আবার। তারপরে তোমার লেটার একটি দিয়ে তুমি লেটার লেখার নিয়ম রয়েছে। তারপরে আট এক মানে একত্রিশটি লেটার তুমি একটি দিয়ে কীভাবে লিখতে পারো সেটার উদাহরণ দেওয়া রয়েছে। তারপরে প্যারাগ্রাফের শর্ট টেকনিক রয়েছে, দেখো জাস্ট সামাজিক সমস্যা বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, বিজ্ঞান বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, আর তারপরে গুণাবলী বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, এরপরে প্যারাগ্রাফের যে আলাদা করে স্ট্যান্ডার্ড করে লেখা লিখে দেওয়া সেটাও রয়েছে। নোটিশ লেখার শর্ট টেকনিক রয়েছে, তারপরে তোমার তিনটি শর্ট টেকনিক রয়েছে নোটিশ লেখার, এরপরে আলাদা করে উত্তর দেওয়া রয়েছে। তারপরে যারা একেবারে পারো না তাদের জন্য জাস্ট কি বলে যে নোটিশ লেখার জন্য একটি দিয়ে যে কোনো নোটিশ লেখার নিয়ম রয়েছে। একেবারে যারা মোটেও মানে খুব কম পারো তাদের জন্য শর্ট টেকনিক কিন্তু রয়েছে। তারপর শেষ তারপর রয়েছে পোস্টার, পোস্টারের উপর শর্ট টেকনিক রয়েছে চারটি। এরপরে পোস্টার আলাদা করে অ্যান্সার দেওয়া রয়েছে, যারা একেবারে পারো না তাদের জন্য শর্ট টেকনিক রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট টেকনিক, মেমো, স্লোগান এবং শেষে কমন উপযোগী ছয়টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা দেখো, একেবারে কমপ্লিট প্যাকেজ যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে সংযোজন করা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য। আর শেষে সলিউশন পার্টে তোমার বিগত মানে উপরের যে আলোচনাগুলো করেছি তার সলিউশনসগুলো আলাদা সংযোজন করা রয়েছে। তাহলে এই বইটি তোমার জন্য একেবারে লাস্ট মেডিসিন, এটি পড়লে বা এটা সংগ্রহ করে নিলে তোমার আর কোনো টেনশন থাকবে না। আর আমি তোমাদের অনলাইনে আছি, এই ইউটিউব ফেসবুকে তোমাদেরকে উন্মুক্ত ক্লাস নিচ্ছি। আর যারা ক্লোজড গ্রুপে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অত্যন্ত সাশ্রয়ী মূল্যে তোমাদেরকে ব্যাচে ভর্তি করে নিচ্ছি এবং আমি তোমাদেরকে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে রয়েছি আমি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা এই সাজেশনসটি সংগ্রহ করতে হলে এবং যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের যার যে প্রয়োজনে যোগাযোগ করার প্রয়োজন পড়ে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে। আল্লাহ তাআলা তোমাদের সকলের মঙ্গল করুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।